আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আমি আমি প্রথম নাম্বার ক্লাসে বলেছিলাম যে আমরা যদি ষাট থেকে পঞ্চাশ, পঞ্চাশ থেকে ষাটটি যদি ক্লাস করতে পারি চোদ্দ মিনিট দশ মিনিট করে, ইনশা আল্লাহ ইনশা আল্লাহ আমরা সহি শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করতে পারবো এবং অক্ষরগুলো চিনতে পারবো। নামাজ পড়তে গেলে রুকু, সেজদা, তাসবিহ, রুকুর তাসবিহ, সেজদার তাসবিহ ইত্যাদি যেগুলো দরকার আমরা সব পড়তে পারবো ইনশা আল্লাহ। চলুন আমরা দ্বিতীয় নাম্বার ক্লাসে চলে যাব। দ্বিতীয় নাম্বার ক্লাস হচ্ছে মুরাক্কাব সম্পর্কে। দ্বিতীয় মুরাক্কাব, মু মুরাক্কাব মুরাক্কাব সম্পর্কে আলোচনা। কি সম্পর্কে? মুরাক্কাব সম্পর্কে। দ্বিতীয় নাম্বার কি? মুরাক্কাব সম্পর্কে আলোচনা করব। মুরাক্কাব মানে যুক্ত বর্ণ, যুক্ত যুক্ত বর্ণ। যেমন প্রথমে দেখেন, এই যে কোরআন শরীফের মধ্যে এরকম থাকবে, এটা হচ্ছে লাম আলিফ, এই আগে লাম, আগে এই যে লাম, তারপর আলিফ, এটা কি হলো? লাম আলিফ, মুরাক্কাব শব্দ। লাম আলিফ, বা আলিফ, তা আলিফ, এগুলো মুরাক্কাব। এই তার সাথে আলিফ যুক্ত হয়েছে, এগুলোর জন্য মুরাক্কাব। সা আলিফ, জিম আলিফ, হা আলিফ, খ আলিফ, এগুলো কি মুরাক্কাব শব্দ। কি শব্দ? মুরাক্কাব। তারপরে হচ্ছে মনে করেন কাব্বা, কাব্বা, বা, কাফ, তা, বা, কাফ, তা, মুরাক্কাব একসঙ্গে কয়টি? তারপরে মনে করেন বা সিন, বা সিন, বা সিন। কোরআন শরীফের মধ্যে আমরা সব ফজিলতপূর্ণ সূরা সূরাতুল ইয়াসিন, ইয়াসিন, এগুলো যুক্ত বর্ণ, যুক্ত বর্ণ। তারপরে মনে করেন তিন, বা নুন নুন, বা নুন নুন। এক কথায় আমাদেরকে যে আমি প্রথম ক্লাসে বলেছিলাম আলিফ খালি বার নিচে এক নোক্তা, তার উপর দুই নোক্তা, সার উপর তিন নোক্তা, জিমের নিচে এক নোক্তা, হা খালি খর উপর এক নোক্তা, দাল খালি দালের উপর এক নোক্তা, র খালি ঝার উপর এক নোক্তা, সিন খালি শিনের উপর তিন নোক্তা, সদ খালি দদের উপর এক নোক্তা, ত খালি জর উপর এক নোক্তা, আইন খালি গইনের উপর এক নোক্তা।
ফার উপর এক নুক্তা, কফের উপর দুই নুক্তা, কাফ খালি, লাম খালি, মিম খালি, নুনের উপর এক নুক্তা, ওয়াও খালি, হা খালি, হামজা খালি, ইয়ার নিচে দুই নুক্তা। এই নুক্তা কোন হরফের উপর কয় নুক্তা, কোন হরফে নুক্তা নাই, এই বিষয়গুলো আমরা যদি বুঝি ইনশাল্লাহ অক্ষর চিনতে আমাদের সহজ হয়ে যাবে। যেরকম দেখেন, এক দাঁত দিয়া পাঁচ হরফ, এক দাঁত দিয়া পাঁচ হরফ, এটা এক দাঁত, এটার নাম কি? দাঁত, এটার নাম দাঁত। এরকম টানটার নাম দাঁত, কি দাঁত। এক দাঁত দিয়া পাঁচ হরফ, এক দাঁত দিয়া পাঁচ হরফ, এক, এই এক দাঁত দিয়ে পাঁচ হরফ, একটু লিখি নেন, এটা মুখস্থ করবেন। এক দাঁত দিয়ে পাঁচ হরফ, এক দাঁত দিয়া পাঁচ হরফ, এক দাঁত দিয়া পাঁচ হরফ, মুখস্থ করেন। এক দাঁত দিয়ে পাঁচ হরফ, এক দাঁত দিয়ে পাঁচ হরফ, এক দাঁত দিয়া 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 পাঁচ হরফ। এক দাঁত দিয়ে কোন পাঁচ হরফ এখানে আমি বোঝাবো ইনশাল্লাহ। এই যে এটার নাম এক দাঁত, এটার নাম কি? এক দাঁত, এটার নাম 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 এক দাঁত। এই এক দাঁতের উপর যদি আমরা এক নোক্তা দেই নুন, এক দাঁতের উপর দুই নোক্তা দিলে তা, এক দাঁতের উপর তিন নোক্তা দিলে সা, এক দাঁতের নিচে এক নোক্তা দিলে বা, এক দাঁতের নিচে দুই নোক্তা দিলে ইয়া। মানে একটা দাঁত দিয়ে দেখেন কয়টা অক্ষর, এক দুই তিন চার পাঁচ, পাঁচটি অক্ষর। এক দাঁত দিয়ে পাঁচ হরফ, এক দাঁতের উপর এক নোক্তা দিলে নুন, এক দাঁতের উপর দুই নোক্তা দিলে তা, এক দাঁতের উপর তিন নোক্তা দিলে সা, এক দাঁতের নিচে এক নোক্তা দিলে বা, এক দাঁতের নিচে দুই নোক্তা দিলে ইয়া। নুন তা সা বা ইয়া। অবশ্য বুঝে যাচ্ছে এই এক দাঁত দিয়ে যে এখন এখন পড়বো বা নুন ইয়া তা সা। এই দেখেন, যদি এক নোক্তা দেয় নুন, দুই নোক্তা দিলে তা, তিন নোক্তা দিলে সা, নিচে এক নোক্তা দিলে বা, নিচে দুই নোক্তা দিলে ইয়া। নুন তা সা বা ইয়া সা, নুন।